চোখ জুড়ানো আর মন ভোলানো এমন সবুজ সিক্ত প্রকৃতির মাঝে মন চায় বারবার ছুটে যেতে। কিছু সময়ের জন্য প্রকৃতির মাঝে এসে যেন সবুজ হয়ে ওঠে আমাদের মন। আর পথ চলতে চলতে গ্রামের প্রান্তে থাকা বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী পুরাকীর্তিগুলোর সামনে পৌঁছে গেলেই শোনা যায় ইতিহাসের ফিসফাস আর অনুভব করা যায় প্রাচীনত্বের রূপ রস গন্ধ। সকাল সকাল বেরিয়ে আমরা আজ চলেছি পূর্ব বর্ধমান জেলার হাটবেলে গ্রামে। এই গ্রামে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির, যার নাম দেবেশ্বর শিব মন্দির। আটচালা রীতিতে নির্মিত এই মন্দিরটি ভূমিতল থেকে বেশ খানিকটা উঁচু একটি ভিত্তিবেদির ওপরে স্থাপিত। দক্ষিণমুখী এই মন্দিরের সামনের দেওয়ালে টেরাকোটার অলঙ্করণ থাকলেও সেগুলো অনেকাংশেই এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। ধনুকাকৃতি কার্নিশের সমান্তরাল কুলুঙ্গির সারিতে রয়েছে বিভিন্ন ভঙ্গিতে শৈব সাধু। মন্দিরের প্রতিষ্ঠা ফলকটিও রয়েছে এখানে। আর এই প্রতিষ্ঠা ফলকের পাশেই চোখে পড়ে একটি লজ্জা গৌরীর মূর্তি ফলক।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার হাটবেলে গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
দেবাশিস বোস।
দেবাশিস বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানব। এই মন্দির কত বছরের পুরনো?
এটা তেরোশো ষোলোশো আট আটষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন?
এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ, যেটা
নামটা বলতে পারবেন?
এখানে লেখা আছে,
এত দূর থেকে আপনি বুঝতে পারবেন না।
মানে আপনার কাছে মানে এটা নেই আর কি।
হ্যাঁ, অনেক দিনকার ব্যাপার তো।
আচ্ছা, এই যে কি শিব মন্দির দেখতে পাচ্ছি তো,
হুম।
এখানে কি পুজো হয়?
এখানে শুধু শিবেরই পুজো হয়, ওই যেটা হচ্ছে হ্যাঁ, নিত্য পুজো হয়, আর শিবরাত্রির দিন এখানে জাঁকজমক করা হয়।
নিত্য পুজো হয়, আর কিছু হয়?
না।
আচ্ছা, যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কি মানে কি করতেন, মানে উনি কি জমিদার ছিলেন এখানকার নাকি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, এখানে বর্ধমান রাজার কি একজন পদে ছিলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এই মন্দির কি বর্ধমান রাজাই বানিয়ে দিয়েছিলেন নাকি উনি বানিয়েছিলেন?
দিয়ে না, উনি উনি বানিয়েছিলেন।
আচ্ছা
বর্ধমান রাজার আন্ডারে কাজ করতেন।
আচ্ছা,
দিয়ে এখানে এইখানে এই মন্দির, এই একটা মন্দির ছিল ভেঙে গেছে, আর ওইখানে একটা দোল মন্দির, এইখানে একটা শিব মন্দির আছে, ও ভেঙে গেছে, দিয়ে ঘর করা হয়েছে।
হুম।
আর এই সরকার পুকুর বলে একটা পুকুর খনন করেছিল।
আচ্ছা, মন্দিরটা উম, রক্ষণাবেক্ষণ তো করা হয়, মানে আপনার রিনোভেশনও তো করা হয়েছে দেখতে পাচ্ছি।
হুম। হ্যাঁ, আমিই করি।
আচ্ছা, এটা কি আপনাদের কোনো ট্রাস্টি বোর্ড আছে নাকি আপনাদের কোনো নিজেদের ব্যক্তিগত উদ্যোগেই করেন?
না না, ট্রাস্টি বোর্ড নেই। হুম হুম হুম, ব্যক্তিগত।
মন্দিরের নিচের অংশে ভিত্তিভূমি সংলগ্ন ফলক আর বাঁকানো কার্নিশের দুপাশে উল্লম্ব কুলুঙ্গির সারিতে বেশ কিছু মূর্তি থাকলেও বর্তমানে সেগুলো আর বোধগম্য নয়। নোনা লেগে একেবারে ক্ষয়ে গেছে অনেক মূর্তি, আর কৃত্রিম রঙের প্রলেপে একেবারেই মলিন হয়ে গেছে বাকিগুলো। তবুও তার মধ্যে চোখে পড়ে খুব সম্ভবত একটি সরস্বতীর মূর্তি। আর মন্দিরের দুই কৌণিক ত্রিভুজাকৃতি ফলকে উৎকীর্ণ রয়েছে শিখি চঞ্চুপুটে সর্প। একদুয়ারি মন্দিরটির প্রবেশপথের ওপরে ফুল লতাপাতার নকশা থাকলেও এখন তা একেবারেই ক্ষয়প্রাপ্ত। সেবায়েত পরিবারের তরফে বছর দুই আগে মন্দিরটির আংশিক সংস্কার কাজ করা হয়েছে, তবে কৃত্রিম রঙের ব্যবহারে অবশিষ্ট terracotta র অলঙ্করণগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।